হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো দেখো, আজকে সারাদিনের ব্লগ না, একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, তো আজকে হচ্ছে বোন একটু আসছে ঘুরতে, তো ওকে নিয়ে একটু বেরোলাম। তো এই যে দেখো, একটু আসলাম মলে বিশালে। তো দেখো এখানে এসে একটু মানে কেনাকাটা করব। কেনাকাটা বলতে বোনই করবে, আমি শুধু ওকে নিয়ে আসলাম। আর হচ্ছে ও এই যে ও আর মাম্মাম দেখো দেখাদেখি করছে, আর ওর একটা ফোন আসছিলো, তো তাই আর কি কান ফোনটা নিয়েই আর কি দেখছিলো ঘুরে ঘুরে। তো এদিকে দেখো এই যে মাম্মামের হাতে দিয়ে দিয়েছে কী কী জিনিস পছন্দ হচ্ছে, আর এদিকে আমি কিন্তু ওদের ভিডিও করছি। তো যাই হোক, কেনাকাটা কিন্তু মোটামুটি কমপ্লিট। তারপরে এই যে দেখো বিল কাউন্টারে গিয়ে ওরা ওই যে নিবে আর কি জিনিসগুলো। তো তারপরে এই যে বোনের জন্য বোনের অফিসের সামনে অপেক্ষা করছে, এই যে বোন জামাইও এসে পড়েছে, ওর অফিস ছুটি, তো এসে এখানে অপেক্ষা করছে। তো আমরা ওর সামনে চলে আসলাম। তো সামনেই একদম মলের সামনেই, বেশিটা না, একটু 2-10 মিনিট হেঁটে বললাম যে তাহলে আর টোটোতে যাই না, এখানে এসে দেখা করে যাই। তো দেখা করতে আসলাম। তো দেখা করতে এসে এই যে বোন জামাইয়ের সাথে একটু বোন মানে আমার ছোটো বোন ওর জিজুর সাথে একটু মানে বদমাশি করছে আর কি, দুজনে মিলে গল্প করছে। আর তার সাথে ওর সাথে নিয়ে কী কী বলছিলো এখানে, এই জন্য আমি দিলাম না, অনেক কিছু বলছিলো এখানে। দেখো মুখটা কেমন করে আবার। তারপরে এই যে দেখো ওদের ছুটি হয়ে গেল ওর। তো এই যে আমরা তিনজন, আর ওদিকে কিন্তু বোনও আছে আরেকটা। এই যে দেখো এই যে বোন আর মেয়ে, আর একটা হচ্ছে বোন ওর একজন আর কি। তো ওই যে একসাথে চলে আসলাম। তারপরে এসে কিন্তু মোমো খেয়েছি। তো মোমোটা খাওয়াটা শেয়ার করিনি, এই যে দেখালাম। আর তারপরে খেয়ে দিয়ে এই যে বাড়িতে আসলাম সবাই মিলে। এসে এই যে এখন ওই যে ট্রাই করছে আর কি, দেখছে যে হচ্ছে কিনা। আর বোন হচ্ছে জামাই ষষ্ঠীর বাজার বলছে দেখো।
এটা হচ্ছে বড় জিজুর, এটা আমার পুচকার, এটা আমার, এটা ছোট জিজুর,
এটাও তাই, এটা সুন্দর, এটা বেশি ভালো লাগছে আমার।
এটাও ছোট জিজুর। মনে হচ্ছে ওর বউই পড়বে, ছোট জিজুকে আর বলতে দিবে না।
হ্যাঁ, আমি পরবো। কি আছে আজকাল তো পরে।
এটা ভাগ্নির,
সবার জন্য আনছে, আমার জন্য আনে নাই।
এটাও ভাগ্নির।
তো যে বোন কী কী কেনাকাটা করলো সমস্তটাই তো তোমাদেরকে দেখিয়ে দিল আর কি। দেখিয়ে দিতে বললাম যে কী কী কেনাকাটা করলি দেখিয়ে দে, একটু দেখাচ্ছে। আর এদিকে আমি হচ্ছে ভিডিওটা করলাম, আর এখানে না পুরো সাউন্ড হচ্ছিলো, তাই আর কি মিউট মানে অফ করে দিলাম সাউন্ডটা, অরিজিনাল সাউন্ডটা আমি নিজেই ভয়েস দিচ্ছি। তো আমাদের কেনাকাটা মানে আমার বোনের কেনাকাটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকলকে টাটা।